এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Present situation of Malaysia for Bangladeshi, অর্থাৎ মালয়েশিয়াতে বাংলাদেশিদের বর্তমান অবস্থা কেমন, I means বর্তমান কাজের অবস্থা কেমন, এই বিষয়টা আমি আমার আজকের এই ভিডিওতে এক্সপ্লেইন করব। আর এই জন্য আমি প্রায় অনেক র্যান্ডম মানুষের কমেন্টস নেব, অর্থাৎ মতামত নেব যে যারা নতুন আসছে, অর্থাৎ 1.5 মাস, 2 মাস, 5 মাস, 6 মাস, বছর, 2 বছর, 3 বছর, 5 বছর, 6 বছর, 10 বছর এর ঊর্ধ্বেও যারা মালয়েশিয়াতে রয়েছে সেই সব র্যান্ডম মানুষের একটা কমেন্ট নেব, মতামত নেব যে মালয়েশিয়াতে বর্তমান কাজের অবস্থা কেমন। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। Present situation of Malaysia for Bangladeshi, বাংলাদেশিদের জন্য বর্তমান সময়টা কিরকম, কাজের সব অবস্থা কিরকম?
খুবই খারাপ ভাই, বর্তমানে অবস্থা খুবই খারাপ।
मालयशिया का हाल कैसा है, अच्छा है या बुरा?
50% थोड़ा थोड़ा अच्छा है, लेकिन आधा
50%। আচ্ছা ভাই, মালয়েশিয়াতে অভিজ্ঞতা কয় বছরের?
অভিজ্ঞতা 1.5 বছর।
ভাই আলহামদুলিল্লাহ ভালো, আমরা আছি কোম্পানিতে, আমাদের কাজ আছে আলহামদুলিল্লাহ, আমাদের কোম্পানিও ভালো, আমাদের স্যালারি ঠিক মতন দিতেছে, আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো।
বর্তমান যারা আছে তাদের কাজের অবস্থা অত ভালো না, আছে মোটামুটি, ওভার টাইম টাইম নাই, শুধু বেসিক ডিউটি 8 ঘন্টা।
সিচুয়েশন, প্রেজেন্ট সিচুয়েশন মালয়েশিয়া
सिचुएशन मलेशिया का एक भी थकता नहीं, अच्छा नहीं है।
আচ্ছা নিয়ে 6 বছর।
6 বছর রানিং।
তাহলে আপনি বলুন যে প্রেজেন্ট সিচুয়েশনটা কিরকম, present situation of Malaysia, Malaysia বর্তমান কাজের অবস্থা কিরকম, ভালো না খারাপ? একটু শর্ট ভাবে।
একদম ভালো না, একদম ভালো না।
20%,
50%ই ভালো না।
আমি 50% খারাপ সময় যাচ্ছে এই মুহূর্তে। কেমন অবস্থা?
বর্তমানে আলহামদুলিল্লাহ কিছুটা ভালো আছে, কিন্তু আরো সময় লাগবে আর কি।
আপনি সরাসরি একটা আনসার দেন যে ভালো না খারাপ, দুইটার মধ্যে।
যদিও এখনকার আমার পরিস্থিতি বলি কমু যুগি খুবই খারাপ, জঘন্য, এরকম ফালতু মানুষ আমার দরকার নেই।
লোক যারা আছে তাদের জন্য মোটামুটি ঠিক আছে, কিন্তু নতুন লোক এত হারে ঢুকছে যে কারণে এরা একটু সমস্যা হইতেছে।
ব্রাদার আসসালামু আলাইকুম। তো আপনি বলেন যে মালয়েশিয়ার বর্তমান অবস্থা কেমন, প্রেজেন্ট সিচুয়েশন, এক কথায় ভালো না খারাপ আপনার?
ভাই খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা
ভাই, খুবই খারাপ অবস্থা। এখন বর্তমান তো বিষয় বন্ধ, না আসাই ভালো।
আমার চোখে দেহা, মানে দেহা আর জানা মতে 60% 50% না, মনে হয় 20 থেকে 30% ভালো, সবটুকুই খারাপ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই। মালয়েশিয়া প্রায় 6 মাসের অভিজ্ঞতা। বাংলাদেশের জন্য বর্তমানে কাজের অবস্থা ভাই খুবই খারাপ, কারণ মালয়েশিয়া না আসাটাই খুবই বেটার। 80% ভাই।
80% খারাপ, 20% ভালো।
20% ভালো ভাই।
বর্তমান মালয়েশিয়ার অবস্থা খুবই খারাপ।
কত পার্সেন্ট দিবেন এক কথায়, ভালো না খারাপ? 50% ভালো বা 50% খারাপ?
তা 80% খারাপ।
Food processing. So আমি এর আগেও আমার অনেক ভিডিওতে বলেছি যে এই মুহূর্তে যারা লাস্ট টাইমে ফুড প্রসেসিং এ আসছে তারা অনেকেই বেটার আসছে, আর সবথেকে থেকে বাসটা খেয়েছে তারা যারা সার্ভিস সেক্টরে, I mean super market বা এরকম হাই কোয়ালিটি জায়গায় আসছে তারা।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমি তো 7 বছর ধরে মালয়েশিয়া একই কোম্পানিতে আছি। কোম্পানিতে যারা অরিজিনাল ভাবে আসে তাদের কোম্পানি কাজ দিবেই। এখন লোক বেশি হয়ে যাওয়ার কারণে দেখা গেছে যে কোম্পানি, যে কোনো কোম্পানি খুঁটিনাটি দোষ ধরে আর সাসপেন্ড করে দেয়, যেহেতু তাদের বেতনটা দেওয়া লাগে না।
কোম্পানি ফোকাসে রাখার বিষয় এটাই যে নতুন যারা আসছে কলিং এ তাদের ওভার টাইম নাই।
বলতে এখন
তো আপনি কয় পার্সেন্ট দিবেন যে 50% ভালো, 50% খারাপ বা 60-20 বা 80?
হ্যাঁ, অবশ্যই 50-50% এখনো ভালো আছে।
সো তার মধ্যে 50% বেটার এন্ড 50% খারাপ।
হ্যাঁ, 50%।
তো ভাই আমি 2007-এ আইয়া 15-তে গেছি। হ্যাঁ
সো অনেক অভিজ্ঞতা, প্রায় 10 বছর প্লাস। সো আপনার অভিজ্ঞতায় বর্তমান সিচুয়েশন কিরকম ফর বাংলাদেশ?
হ্যাঁ, বর্তমানে ভাই ভালো না, বর্তমানে ভাই খুবই খারাপ, পরিস্থিতি খারাপ। যারা ভাই
কত পার্সেন্ট দিবেন যে 50-50 বা 60-40? কত পার্সেন্ট ভালো, কত পার্সেন্ট খারাপ?
এ বেশিরভাগই 60%ই খারাপ।
মালয়েশিয়ার বর্তমান সিচুয়েশনটা কেমন রয়েছে সেটা অবভিয়াসলি আপনি ধারণা করে নিতে পারতেছেন আর বুঝতে পারতেছেন। সো সামনে আমি আরো বিশেষ কিছু নিয়ে, বিশেষ কোনো ডকুমেন্টারি নিয়ে আমি আমার চ্যানেলে হাজির হব। সো সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। এন্ড I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।